এবার পাওয়া যাবে সারা বছর আম নতুন প্রজাতির আমের চাষ করে নজর কেড়েছে মালদার যুবক রাজীব রাজবংশী নতুন প্রজাতির কাটিমন আম চাষ করে দিশা দেখাচ্ছেন রাজীব বারো মাসি আম বলতে যা বোঝায় কাটিমন তার থেকে আলাদা বারো মাসি আমে দেখা গেছে বছরে দুবার আম পাওয়া যায় কিন্তু কাটিমনের ক্ষেত্রে বছরের প্রায় সব দিনই গাছে আম পাওয়া যাবে একদিনও গাছ ফাঁকা থাকার ব্যাপার নেই অর্থাৎ আম বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছের বাকি জায়গায় মুকুল আসতে শুরু করে এই মুকুল থেকে দানা হয়ে আম বড় হতে শুরু করলে আবার মুকুল আসে বছরের সব সময় এভাবেই চলতে থাকে আবার স্বাদে যেমন মিষ্টি তেমনই সুগন্ধিযুক্ত এই আম বলে জানিয়েছেন রাজীব এমন প্রজাতির আম চাষ করে নজির তৈরি করেছেন রাজীব নিজের এক বিঘা জমিতে একশোর ওপর গাছ রোপণ করেছেন তিনি এখন তার থেকে ফল পেতে শুরু করেছেন রাজীবের বাড়ি মালদা জেলার গাজল পান্ডুয়া পাণ্ডুয়া গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে দু হাজার কুড়ি সাল নাগাদ সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এক চ্যানেলে তিনি কাটিমন আমের চাষ দেখে অনুপ্রাণিত হন তখন তিনি নদিয়ার ট্র্যাডিশনাল নার্সারি থেকে একশো পাঁচটি আমের চারা কিনে আনেন দু বছরের মাথায় যদিও মুকুল আসতে শুরু করে মুকুল ধরার পর প্রায় সাড়ে তিন মাস সময় লাগে আম পরিণত হতে আমের আকার বেশ বড় খানিকটা বড় আকৃতির তিনটে আমেই এক কেজির মতো আবার ছোট আকার হলে চারপাশটিতে প্রায় এক কেজি গাছের পরিচর্যা বলতে বছরে দুবার গোবর সার ও পান্না পরিমাণ মতো দিতে হয় বৃষ্টির সময় ছত্রাকনাশক এবং রোগ অনুযায়ী কীটনাশক স্প্রে করলেই চলে নতুন পাতা আসার সময় কীটনাশক বেশি দরকার হয় বলেও জানিয়েছেন রাজীব এটা হচ্ছে কাটিমন জাতের আম হুম আমটার বিশেষত্ব হচ্ছে এটা বছরে প্রায় সব সময় হতেই থাকে যেমন এটা দেখেন বড়ো আম হুম প্রায় তালুর সমান হ্যাঁ এই যে দেখেন এদিকে হুম এটা যেমন বড় আম কিছুদিন পরে পেকে যাবে হ্যাঁ আবার কিছুদিন পরে এই যে মুকুল এসছে এগুলো হ্যাঁ আবার শুটিং হবে হুম তো এইভাবে চলতেই থাকবে এটা সারা বছর আর কি যেটা বলে বারো মাসে আম বারো মাসে আম যেটা আমরা আগে মালদাতে দেখতাম সেই আমের সঙ্গে এর বৈশিষ্ট্য কী মানে এর আগে যে জাতগুলো ছিল ওগুলো মানে বছরের মানে দুবার হতো খুব জোর আর মিষ্টি হতো না হুম এই আমটা আপনার আম্রপালির থেকেও বেশি মিষ্টি আমার মনে হয় আর দারুণ সুগন্ধ হুম লক্ষণ ভোগের মতো সুগন্ধ হ্যাঁ সুগন্ধটা অনেকটা লক্ষণ ভোগের মতো কিন্তু মিষ্টি অনেক বেশি দারুণ মিষ্টি এক একটা ওজন কীরকম মানে মানে শুনলাম যে হ্যাঁ যেগুলো বড় হয় আর কি ওগুলো তো এক কেজি হয়ে যায় হ্যাঁ কোনোগুলো চারটা পাঁচটাতেও আবার হয় মানে সাইজ অনুসারে বড় ছোটো হয় আর কি সব সমান হয় না এটা একটু বড় আছে হ্যাঁ এগুলো একটু ছোট তো এই হিসাবে আর কি ঠিক আছে পরিচর্যা কি করে করবো পরিচর্যা মানে যেমন সার দিতে হবে হ্যাঁ বছরে দু তিনবার দিলে ভালো হুম আমের সাইজ ভালো হবে আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে যখন যেমন এখন বৃষ্টি হচ্ছে আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গি সাইড ব্যবহার করতে হবে আর কি আমি যেটা করি হুম আর বিষের তেমন দরকার পড়ে না বিষ হলো আপনার যখন কচি পাতা আসে